আচ্ছা, পুতুলটাকে এখন একটু ওদিকে নিয়ে যাও। একজন কেউ একজন নয়ন পুতুলটাকে ওদিকে নিয়ে যান। পুতুলটা ঠিক আমরা যখন ঘোষণা দিব যে ফাঁসি দেওয়া হবে, ওখান থেকে তুলে নিয়ে আসা হবে। কি ঠিক আছে কিনা ভাই?
ওকে, শেষ শেষ। আচ্ছা, সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, যেটা বলতেছিলাম যে আজকে আমরা যখন ছাত্র জনতা হাসিনার ফাঁসির রায় শুনে ঈদ উদযাপন করছে, মুজিববাদের আতুরঘর বত্রিশ নম্বর ভাঙার জন্য গিয়েছে, তখন পুলিশের উপর আমাদের উপর হামলা করেছে। আমাদের মুকাব্বির ভাইদের মুকাব্বির ভাইয়ের মাথা ফেটে গেছে। আমি ফাহিম ফারুকীর হাতে এই দিক থেকে তারা আঘাত করেছে এবং যথেষ্ট মনে হয় যেন আমি তাদের চিরশত্রু, যথেষ্ট পেলে আমাদের পিঠে আঘাত করেছে। আমরা গণস্বাস্থ্য কেন্দ্রে ছিলাম, সেখানে আমাদেরকে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে। আমরা ভয় পাই না, আমরা আমাদের মৃত্যুকে পরোয়া করি না। আমরা মনে করি যতক্ষণ পর্যন্ত না হাসিনার লাশ এই জমিনে ঝুলবে ততক্ষণ পর্যন্ত লড়াই চলবেই চলবে ইনশাল্লাহ। আপনাদেরকে মনে রাখতে হবে, আজকে আজকে এখানে ফুয়াদ ভাইরা দাঁড়িয়েছে, মিয়াজি ভাইরা দাঁড়িয়েছে, আমাদের এই ভাইরা দাঁড়িয়েছে, কিন্তু তারা কিন্তু বিশ কোটি জনগণের প্রতিনিধিত্ব করছে। তারা যদি সংখ্যা দুইজনে হও, তারা কিন্তু ইনসাফের পক্ষে আছে। সেজন্য আপনাদেরকে এতটুকু বলি, এই পুলিশ এখন আওয়ামী পুলিশ, এই পুলিশ এখনো বত্রিশ নম্বরের পুলিশ, এই পুলিশ এখনো ছাত্রলীগ ইনান ইনান এবং সাদ্দামের পুলিশ। এই পুলিশকে দিয়ে নির্বাচন করা যাবে না, এই পুলিশকে দিয়ে জুলাইয়ের বিচার করা যাবে না। হাসিনার বিচার হয়েছে, ফাঁসি হয়েছে, এতে এদের এত গাত্রদাহ কেন হবে? হাসিনাকে তো হাইকোর্ট প্রাঙ্গণে ভারত থেকে এনে ঝুলিয়ে তিন দিন জাহান্নামের আযাব দিব ইনশাআল্লাহ। সেজন্য আমার উপর আঘাত হয়েছে, আরো হোক, আমরা আরো শহীদ হবো, আরো শহীদ হবো, আবারও গাজী হয়ে আমরা ফিরবো। তারপরও স্বাধীন সার্বভৌম বাংলাদেশের জন্য আমরা জীবন দিতে প্রস্তুত। আজকের এই যাত্রা অব্যাহত থাকবে। শেখ হাসিনার প্রতীকী ফাঁসির সাথে সংহতি জানিয়ে মঞ্চ চব্বিশের পক্ষ থেকে লড়াইয়ের আবারও স্লোগান দিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ, মুজিববাদ মুর্দাবাদ।
আমরা এখন আমাদের বিজেপির সাংগঠনিক সম্পাদক নুরুজ্জামান হীরা ভাইয়ের কাছ থেকে তার প্রতিক্রিয়া শুনবো এবং আমাদের এই আয়োজন সম্বন্ধে কিছু কথা শুনবো।
ধন্যবাদ মৌলিক বাংলা মঞ্চকে। আমাদের আজকের যে একটা আনন্দের দিন, বিশ কোটি মানুষ আজকের এই রায়ে খুশি। আসলে আমি এই রায়ে অন্তর্বর্তীকালীন সরকারকে অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই যে এত বড় একটা চ্যালেঞ্জকে মোকাবেলা করে আজকে যে রায় দিল, বিশ কোটি মানুষ এই রায়ে সন্তুষ্ট, আমরা সন্তুষ্ট। একজন রাজনৈতিক কর্মী হিসেবে আমি বলতে চাই, এই রায়কে কার্যকর করার জন্য আমাদের প্রত্যেকটি রাজনৈতিক দল, প্রত্যেকটি গণতান্ত্রিক মানুষ বিনিদ্র রজনী আগামী দিনে জেগে থাকতে হবে। প্রত্যেকটি চ্যালেঞ্জকে মোকাবেলা করে যত দূরেই থাকুক না কেন শত্রুরা, তাদেরকে বাংলার মাটিতে এনে রায় কার্যকর করার জন্য আমাদের জেগে থাকতে হবে এবং শক্তি প্রয়োগ করতে হবে। সবচেয়ে বড় কথা হচ্ছে, সর্বশেষ দুই হাজার বারো সালে এই স্বৈরাচারী শেখ হাসিনা স্বদেশ প্রত্যাবর্তন ভারতের সাথে বাংলাদেশের বন্দি বিনিময় চুক্তিটা যে করেছে, সেখানেও একটা শুভঙ্করের ভাড়িয়ে পাখি রেখে দিয়েছে, যেন মানে এখানে যদি তবে লাগানো আছে। অর্থাৎ এখন এই ফাঁসির আসামিকে বাংলাদেশে ফেরত আনা এই বন্দি বিনিময় চুক্তি তো অত্যন্ত কঠিন ব্যাপার। আমরা বলতে চাই, ভারতকে প্রতিবেশী পাল্টানো যায় না, বন্ধুত্ব পাল্টানো যায়। এই বাংলাদেশের জনগণের সাথে যদি সম্পর্ক করতে চান, আমাদের এই ফাঁসির আসামিকে বাংলাদেশে ফেরত দিন, আইনের প্রতি শ্রদ্ধাশীল হন। আমরা আমাদের কাছে ফেরত দিলে আমাদের আইন বিভাগ স্বাধীন। আপনার হাতে তৈরি করা আন্তর্জাতিক ট্রাইব্যুনালে আপনার বিচার হয়েছে, আমরা তৈরি করিনি, আপনাদের আদালতে আপনাদের বিচার হয়েছে। আর যদি ফেরত না দেন, তাহলে আমাদের নতুন করে আজকের প্রজন্ম আবারও ভাবতে চেষ্টা করবে, চিন্তা করতে চেষ্টা করবে ভারতকে নিয়ে। আমরা বলতে চাই, আজকের এই রায়ে বিশ কোটি মানুষ খুশি। প্রায় দেড় থেকে দুই কোটি আওয়ামী লীগের অনেক বন্ধুরা আছেন, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, এই রায়টাতে আপনারা আমাদের সাথে শরিক হন। এই রায়টা যেন দ্রুত কার্যকর হয়, আপনারা আমাদের সাথে একত্রিত হন। কারণ একটাই, কোন ব্যক্তির গণহত্যার দায়, কোন ব্যক্তির গুমের দায় কেন আপনার দল নেবে পুরো দল? আপনারা একত্রিত হন, আওয়াজ তুলুন। কোন ব্যক্তির গণহত্যার দায় দল নিবে না, কোন ব্যক্তির গণহত্যার দায় রাষ্ট্র নিবে না, কোন ব্যক্তির জুলুমের দায় বা রাষ্ট্র কেন নিবে? আপনারা পরিচ্ছন্ন হন, তাই আপনারা আমাদের সাথে একত্রিত হন, রাস্তায় নামুন।